হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু বাংলার মানুষের কাছে সব থেকে বড় খবর, এই রাজ্যে 2024-এ লোকসভা নির্বাচন, এই বাংলাতে নির্বাচন কমিশনার কিন্তু শান্তিপূর্ণভাবে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য এই রাজ্যে কিন্তু 7 দফায় নির্বাচন হবে। এই বাংলাতে 7 দফায় নির্বাচন হবে এবং প্রথম দফার নির্বাচনের তালিকা আমরা আমাদের এই মুহূর্তে কিন্তু আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এবং চতুর্থ দফা, পঞ্চম দফা এবং পরকে পর যে দফাগুলো আছে, কোন কোন রাজ্যেতে হবে এবং কোন কোন জেলাতে হবে, কটা করে জেলাতে হবে, তা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। খবর টেনের ক্যামেরা পার্সন কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সেই লেখাটা এই মুহূর্তে সরাসরি। প্রথম দফা নির্বাচন 19শে এপ্রিল, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এই প্রথম দফা নির্বাচন কিন্তু এই রাজ্যে হবে। আবারও জানিয়ে রাখি, প্রথম দফা নির্বাচন এই রাজ্যেতে হবে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার 19শে এপ্রিল। এই দ্বিতীয় দফা নির্বাচন এই রাজ্যেতে কিন্তু 26শে এপ্রিল এবং দার্জিলিং এবং বালুরঘাট এবং জলপাইগুড়ি। দ্বিতীয় দফা নির্বাচনের তালিকা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন দার্জিলিং এবং তৃতীয় দফায় এই রাজ্যে কটা যে জায়গাতে হচ্ছে এবং তৃতীয় দফার মুহূর্তে দেখতে পাচ্ছেন মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং দেখতে পাচ্ছেন তৃতীয় দফার তালিকা এই মুহূর্তে সরাসরি কিন্তু খবর টেনের এই মুহূর্তে চিত্র দেখতে পাচ্ছেন তৃতীয় দফায় এই রাজ্যে নির্বাচন। এবং চতুর্থ দফা নির্বাচনের দিকে আমরা এই মুহূর্তে চলে যাব। 13ই মে রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর, বীরভূম, বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল। পঞ্চম দফা নির্বাচন 20 মে, মানে 20 তারিখ, 20 মে মানে 20 মে এই মুহূর্তে কিন্তু পঞ্চম দফা। শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি দফা, যেটা 6 দফার এই মুহূর্তে কিন্তু আমরা এত চলে যাবো 6 দফায় কোথায় কোথায় এই রাজ্যে নির্বাচনে পুরুলিয়া, বাঁকুড়া, কাঁথি, তমলুক, মেদিনীপুর এবং ঘাটাল, ঝাড়গ্রাম দেখতে পাচ্ছেন সেই চিত্র কিন্তু এই মুহূর্তে সরাসরি। শেষ দফা নির্বাচন 1 জুন এবং কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, মানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি কিন্তু নির্বাচন কমিশনার আপনাদেরকে বলেছি যে নির্বাচন কমিশনার খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন করাতে কিন্তু প্রস্তুত। এই মুহূর্তে সরাসরি কিন্তু যে তালিকাগুলো উঠে এসেছে যে এবং কোন কোন জেলাতে কখন ভোট হবে বা কোন ডেটে ভোট হবে তা কিন্তু এই মুহূর্তে সরাসরি খবর।